গাড়ি কেনার জন্য আপনি দুই লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা পর্যন্ত কিভাবে লোন নেবেন সেটা এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। অনেকেই আছেন যে একটি মোটরসাইকেল কিনতে চান কিস্তিতে, পারতাছেন না, শখের মোটরসাইকেল, সেটা আপনি এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে ব্যাংক ঋণের মাধ্যমে আপনি মোটরসাইকেলটা কিনবেন। এবং অনেকেই আছেন যারা রেন্ট এ কারের ব্যবসা করতে চান, যে সর্বত্র টাকা নেই, হাতে পাঁচ লাখ দশ লাখ টাকা আছে কিন্তু একটি ভালো গাড়ি কিনতে চান, তারা কিভাবে ব্যাংক থেকে লোন নেবেন। এজন্য কিন্তু আপনাকে ব্যাংকের পিছনে দৌড়াতে হবে না, দৌড়াবে হলে গিয়ে যার কাছ থেকে গাড়ি কিনবেন সে আপনাকেই লোনের ব্যবস্থা করে দেবে। এটাই আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেব। তো একটা কথা বলি, ধরেন আপনার হাতে দশ লাখ টাকা আছে, আপনার গাড়ির দাম পঁচিশ লক্ষ টাকা। তো আপনি ওই দশ লক্ষ টাকার ডাউন পেমেন্ট দিয়ে বাকি পনেরো লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে আপনি গাড়িটা কিনতে পারবেন। আবার অনেকেই দেখা যায় একটা ইয়ামাহা এফজেড গাড়ি যদি আপনি তিন লক্ষ টাকায় ক্রয় করেন, আপনার হাতে দেড় লক্ষ টাকা আছে, আপনি ব্যাংক থেকে বাকি দেড় লক্ষ টাকা নিতে পারবেন। আর এই ব্যবস্থাটা ঢাকায় অনেক শোরুমই করে দেয় বা অনেক জায়গায় আছে আর অনেক জায়গায় নাই। তবে যে সকল জায়গায় বলে কিস্তি সুবিধা, তারা কিন্তু আপনাকে ব্যাংক থেকে লোন করে দেয়, তাদের নিজেদের শোরুম থেকে দেয় না। এটা আপনাকে ব্যাংকের কাছে দায়বদ্ধ রাখে। তো শুরুতে আসি যে এই গাড়ি কেনার জন্য কি কি ডকুমেন্ট লাগবে আপনার। তো ডকুমেন্টের পর আমি কি কি ডকুমেন্ট লাগবে সেটা দেখাবো, তারপর বলবো যে আপনি কন্ডিশনগুলো কি, মানে শর্তগুলো কি, সবই আমি বলে দিচ্ছি। আপনারা একটু হাতের ডান পাশে খেয়াল করুন, চাকরিজীবীদের ক্ষেত্রে তারা কিভাবে আপনারা গাড়ি বা মোটরসাইকেলের জন্য লোন নেবেন, কি কি কাগজপাতি লাগবে। সেটা হলো গিয়ে জাতীয় পরিচয়পত্র, এটা সব লোনের ক্ষেত্রেই লাগে। পাসপোর্ট সাইজের দুই কপি ছবি ছবি চাকরিজীবীর প্রমাণপত্র, office I D, salary certificate, income proof, bank statement সর্বোচ্চ ছয় মাসের, টিন সার্টিফিকেট এবং কোটেশন, গাড়ির দাম, মডেল ইত্যাদি আপনাকে দিতে হবে। এবং ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, ব্যবসায়িক আয় ব্যয়ের হিসাব, কোম্পানির প্রোফাইল যদি প্রতিষ্ঠানের নামে লোন নেন। তো এবার বলি যে এই ডকুমেন্টগুলো দেওয়ার পর আপনার লোনটা কিভাবে হবে। তো লোনটা হলে গিয়ে এই ডকুমেন্টগুলো আপনার কাছ থেকে গাড়ি, যেখান থেকে গাড়ি কিনবেন সে শোরুম কর্তৃপক্ষ আপনার কাছ থেকে এই ডকুমেন্টগুলো নিয়ে তারা সরাসরি ব্যাংকের কাছে সাবমিট করবে এবং ব্যাংক একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেবে, হয়তোবা তিন দিনও হইতে পারে, সাত দিনও হইতে পারে, দুই দিনও হইতে পারে। এই ডেটের ভিতরে ব্যাংক ওই কোম্পানিকে পরিশোধ করে দেবে ফুল টাকা। সেটা করে দেওয়ার পর ব্যাংক যে শর্তটা দেবে, আপনি যে গাড়িটা কিনলেন বা মোটরসাইকেলটা কিনলেন সেটার মালিকানা জয়েন্টে ব্যাংক কর্তৃপক্ষ থাকবে। কিছু কিছু ব্যাংক, বিশেষ করে সিটি ব্যাংক, দেখা যায় যে গাড়িটা ব্যাংকের নামে থাকবে। যখন আপনার লোন পরিশোধ হয়ে যাবে, ধরেন আপনি পাঁচ বছর মেয়াদি লোন নিলেন, কিস্তি চালালেন, পাঁচ বছর পর আপনার নামে রেজিস্ট্রেশন, লোন পরিশোধ হওয়ার পর আপনার নামে নিতে পারবেন। ধরেন দুই বছর মেয়াদি নিলেন, দুই বছর কিস্তি শেষ হয়ে গেল, পরবর্তীতে আপনি আপনার নামে এই লোনটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই পদ্ধতিতেই মূলত কারণ। আর এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাকে করতে হবে না, ব্যাংকের কাছে যেতে হবে না। এই সম্পূর্ণ প্রসেসটা করবে যেখান থেকে আপনি মোটরসাইকেল বা গাড়ি ক্রয় করলেন সেই শোরুমের মালিক বা সেই শোরুমের ম্যানেজার, সেই শোরুম কর্তৃপক্ষ। তো আশা করছি যারা গাড়ি কেনার জন্য লোন নিতে চান এই ভিডিওতে পুরোপুরি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন।